Hi friends, welcome back to my channel Sonali's ব্লগে তোমাদের স্বাগত। আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। দেখতে পাচ্ছ ঘরটা ঝেড়ে নিচ্ছি, কারণ পুজো তো চলেই আসলো, ঘর ঝাড়া আমাদেরই হয়েছিল না। আমি তো ভাবলাম মনে হয় আমিই লাস্ট ঘর ঝাড়ার দিক দিয়ে। যাই হোক, ঘরটা ঝেড়ে নিয়ে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি সকালের। আজকে আমার একটি ননদ আসার কথা আছে, এই যে ডোনাদি। আর সারাদিন একটা ক্লিপও নিতে পারিনি তোমাদের জন্য, কারণ একটু কাজে ব্যস্ত ছিলাম। তো ডোনাদি, মেঘ, দিদিভাই, মানসদা, সূর্য সবাই মিলে আজকে একটু চলে গেলাম মোহন মলের নাইনটিজে। তোমার দাদাভাই আসেনি, বাড়িতেই আছে, আজকে একটু টায়ার্ড হয়ে গেছিলো সেই জন্য বাড়িতেই আছে। সবাই মিলে এই যে বসে পড়লাম একটু রেস্টুরেন্টে, একটু দেখি কি খাওয়া দাওয়া করা যায়। আজকে অনেক দিন পরে বেরিয়েছি সবাই মিলে, ওরা আসলো বলেই বেরোনো হলো, নাহলে বেরোনো তো সেরকম হয় না। অনেকদিন পরে মলে এসে ভালোই লাগছে, অনেকদিন আসা হয়নি। সেই দিদিভাইয়ের জন্মদিনে এসেছিলাম, তোমাদের মনে আছে, নাইনটিজ প্যালেসে এসেছিলাম। এখানটায় এখন সবাই ছবি টবি তুলে নিচ্ছে আর আমরা একটু গল্প টল্প করে নিচ্ছি। তা বলতে বলতে দিদিভাই একটু অর্ডার দিতে গেল, অর্ডারটা না দিলে পাওয়া যাবে না তাড়াতাড়ি, সেই জন্য। তো অনেকদিন পরে দেখা হয়েছে সবার সাথে, বেশ গল্প টল্প করে নিচ্ছি, ভালো লাগছে। আর এখানটায় আমাদের নায়িকা মেঘ ছবি টবি তুলে নিচ্ছে ভালোভাবে। তা বলতে বলতে অর্ডারটাও চলে এসেছে। আর একটা বিগ সাইজের মশালা ধোসা অর্ডার দেওয়া হয়েছিল, পিৎজা, চিকেন পিৎজা এটা। তো সূর্য একে একে নিয়ে আসছে। আর একটু পরে তোমরা দেখতে পাবে একটা জিনিস, এই যে দিদিভাই পিৎজাটা হচ্ছে ধোসার যে চাটনিটা, সাম্বার চাটনিটা, সেইটার সাথে মিশিয়ে খাচ্ছে পিৎজাটা। আমরা এটা নিয়ে খুব হাসাহাসি করছিলাম সবাই। আর তা বলতে বলতেই চলে আসলো ছোলে ভাটুরে। এটা কিন্তু আমার খুব ফেভারিট একটা জিনিস। এই যে দেখো সবাই মিলে হামলে পড়ে খাওয়া দাওয়া করে নিচ্ছি। সবাই খাওয়া দাওয়ার পরে এখানটা একটু ছবি তুলছি, কারণ মোহন মলের এই জায়গাটা ছবি তোলার জন্য বেস্ট, আমার ভালো লাগে। আমিও দু তিনটে ছবি তুলেছি, তোমাদের লাস্টে দিয়ে দেবো, দেখো। সবাই মিলে বেরিয়ে পড়ে এই যে আইসক্রিম খেয়ে নিচ্ছি সবাই একটু। আর আমি আর মেঘ নিয়েছিলাম বাটারস্কচ কর্নটা। আর সবাই এই যে আইসক্রিম নিয়ে নিয়েছে নিজের নিজের পছন্দ মতন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব।